তোমরা কি জানো যে রামাদান স্পেশাল এই যে ডুও ইমোটটা আছে এটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে?
কি? বলেন কি?
হ্যাঁ গাইস, তার পাশাপাশি এই যে ফ্রি আইফোন, ফ্রি ডায়মন্ড আর ফ্রি স্কাইতের যে ইভেন্টটা আসবে, তো সেই ইভেন্টটা দেখতে কেমন হবে বলে তোমরা এগুলো নিতে পারবে, তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো।
জিও গুরু।
তার পাশাপাশি গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। তো কবে আসবে ডিসকাউন্ট ইভেন্টটা আর তার ভেতরে কি কি থাকবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো।
Good, very good.
তাছাড়া গাইস আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের সব থেকে ইউনিক ইভেন্টের ব্যাপারেও বলবো। তো ইভেন্টটা প্রথমে দেখাই। তো গাইস আপকামিং সময় তোমরা কিন্তু লবিতে এরকম টাইপের একটা আইকন দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ইভেন্টের এই ইন্টারফেসটা চলে আসবে। সো এই ইভেন্টটা এখন কিন্তু ইন্ডিয়ান সার্ভারে চলে এসেছে, আর কিছুদিন পর এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ সার্ভারেও তোমরা দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টটা কেমন ভাবে কাজ করবে তোমাদেরকে বলে দিই। তো গাইস এখানে কিন্তু তোমরা একটা স্পিন আর দশটা স্পিন কিন্তু দেখতে পাবে। তো এখানে গাইস ডায়মন্ড খরচা করে তোমরা যখন এইভাবে স্পিন করবে, আর যখন গাইস এই আইটেমগুলো এখানে এসে আটকাবে সেক্ষেত্রে সেই আইটেমগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর গাইস এই ইভেন্টে সব থেকে ভালো ব্যাপার এটাই লাগলো যে এই ইভেন্টে তোমরা যদি এক থেকে দেড় হাজার ডায়মন্ড খরচা করো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখান থেকে এই রৌ কেফেফের বান্ডিলটা কিন্তু পেয়ে যাবে। কিন্তু গাইস এখানেই আছে আসল একটা টুইস্ট। তো এই বান্ডিলটা দেখতে খুবই মারাত্মক লেভেলের। আর গাইস এই যে বান্ডিলের ইভেন্টটা, তো এই বান্ডিলের ইভেন্টটা গারেনা এমনভাবে ডিজাইন করেছে যে ইন্ডিয়ান সার্ভারে কিছু কিছু অ্যাকাউন্টের ভেতরে রৌ কেফেফের কিন্তু এই বান্ডিলের ইভেন্টটা দিয়েছে, এবং গাইস কিছু কিছু অ্যাকাউন্টে এই বান্ডিলের ইভেন্টটা কিন্তু দিয়েছে। তো তোমাদের লাক যদি খারাপ থাকে সেক্ষেত্রে রৌ কেফেফের বদলে কিন্তু এই বান্ডিলটা পাবে। আর গাইস যদি তোমাদের লাক একদমই খারাপ থাকে সেক্ষেত্রে এই দুটো বান্ডিলের কোনো বান্ডিলের ইভেন্ট কিন্তু দেখতে পাবে না, শুধুমাত্র নর্মাল টাইপের কিন্তু থাকবে। তো তাই জন্য তোমাদেরকে বলেছিলাম একদম ইউনিক টাইপের কিন্তু গারেনা ইভেন্টটা এনেছে। তো ইভেন্টের গাইস ডিটেলসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ইভেন্টটা এখন কিন্তু ইন্ডিয়ান সার্ভারে চলে এসেছে। তো তোমরা যারা যারা আমার ভিডিও ইন্ডিয়ান সার্ভার থেকে দেখো তারা অবশ্যই গাইস কিন্তু চেক করে নিও ইভেন্টটা। আর যারা যারা বাংলাদেশ সার্ভার দিয়ে দেখো তোমাদেরকে বলে দিই কিছুদিনের ভেতরে তোমরা কিন্তু এই বান্ডিলের ইভেন্টটা আমাদের বাংলাদেশ সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। আর গাইস তোমরা যদি এখন থেকেই ভালো ভালো ইভেন্টের জন্য ডায়মন্ড জমানো শুরু করে দিতে চাও তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারো। তো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা তোমরা চোদ্দ তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো চোদ্দ তারিখে গেম ওপেন করলে কিন্তু এই ব্যানারটা দেখতে পাবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে। সো এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু দুটো মেল বান্ডিল দেখতে পাবে, তার সাথে গাইস একটা ফিমেল বান্ডিল দেখতে পাবে, এবং গাইস তারপরে এই যে একটা গ্লোয়ালের স্কিন দেখতে পাচ্ছ এটা দেখতে পাবে, এবং গাইস কিন্তু কিছু নর্মাল টাইপের আইটেমও কিন্তু দেখতে পেয়ে যাবে। তো কালকের গাইস কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট টপ আপ ইভেন্টের ব্যাপারে বলে দিই, যার অফিসিয়াল ব্যানার কিন্তু বেরিয়ে এসেছে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই টপ আপ ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে গ্লুয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, এই স্কিনটা দেখতে পাবে এবং গাইস তারপরে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাও কিন্তু দেখতে পাবে, যার ফুল রিভিউটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। সো এই যে গাইস টপ আপ ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু ষোলোই মার্চ বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসছে, সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের নেক্সট মিষ্টি শপ ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু মিষ্টি শপ ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা কিন্তু দেখতে পাচ্ছ। এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু মিষ্টি শপ ইভেন্টের এখানে চলে আসবে। আর গাইস এই ইভেন্টে তোমরা কিন্তু মেন আইটেম হিসাবে এই যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই মেল বান্ডিলটা দেখতে পাবে এবং গাইস এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, সো এই ফিমেল বান্ডিলটাকে কিন্তু দেখতে পাবে। আর গাইস মিষ্টি শপ ইভেন্টের ভেতরে যেরকম নর্মাল টাইপের আইটেম থাকে, সেরকমই এই কিছু আইটেমও তোমরা কিন্তু মিষ্টি শপ ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এরপরে বলে দিই মিষ্টি শপ ইভেন্টটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। তো গাইস মার্চ মাসের সতেরো তারিখে তোমরা কিন্তু মিষ্টি শপ ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো আমাদের নেক্সট মিষ্টি শপ ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে রামাদান ইভেন্টের একটা অফিসিয়াল ট্রেলার দেখাই, যেখানে গাইস তোমরা কিন্তু আইফোনের ব্যাপারেও কিন্তু জানতে পারবে। তো সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে ট্রেলারটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস রামাদান ইভেন্টের ভেতরে কি কি আইটেম ফ্রিতে দেওয়া হচ্ছে তার কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছ। আর গাইস এখানে যে রামাদানের ফ্রি বান্ডিলটা সেটা কিন্তু ইন গেম এরকম টাইপেরই লাগবে। তো এই বান্ডিলটা কারা কারা বার করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে আইফোনের ব্যাপারে বলে দিই। তো তোমরা গাইস স্ক্রিনের ওপর এখানে একটা কিন্তু লেখা দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে গ্রেটফুল টুগেদার, আর নিচে লেখা আছে play Free Fire earn gratitude token. মানে গাইস তোমরা ফ্রি ফায়ার খেলে গ্র্যাটিটিউড এই যে টোকেনটা যেটা কিন্তু তোমাদের বেশি বেশি করে কালেক্ট করতে হবে। এবং গাইস তারপরে এখানে লেখা আছে and use them to gift item to friend or the community. মানে গাইস এই যে টোকেনটা তোমরা পাবে গেম খেলে, তো এই টোকেন দিয়ে তোমাদের কিন্তু ফ্রেন্ডদের গিফট করতে হবে কিছু জিনিস। আর গাইস যখনই গিফট করবে সেক্ষেত্রে তোমাদেরকে দেখায় এখানে ট্রেলারের পরে কিন্তু দেখানো হয়েছে the more gift you send the highest chance to win amazing reward. মানে গাইস এই টোকেনটা দিয়ে তোমরা যত বেশি বন্ধুদেরকে গিফট করতে পারবে সেক্ষেত্রে গাইস তত বেশি চান্স থাকবে এখানে ভালো রিওয়ার্ডগুলো জিতে নেওয়ার। মানে যে সব থেকে বেশি হয়তো গিফট করবে এখানে, সেক্ষেত্রে গাইস সে কিন্তু পেয়ে যাবে আইফোন, এবং তার থেকে কম যারা যারা করবে তারা কিন্তু পেয়ে যাবে এখানে গাইস ডায়মন্ড, এবং গাইস তার থেকেও যারা কম গিফট করতে পারবে তারা কিন্তু এখানে পেয়ে যাবে স্কাইতে স্কিন। মানে তোমরা বুঝতেই পারছো।
তো এই ইভেন্টটা গাইস যবে থেকে শুরু হবে তারপর থেকে গেম কিন্তু তোমাদের বেশি পরিমাণে খেলতে হবে, কারণ যত বেশি গেম খেলবে তত বেশি কিন্তু এই টোকেনটা পাবে এবং তত বেশি ফ্রেন্ডদের কিন্তু তোমরা গিফট করতে পারবে। এবং গাইস তোমরা যত বেশি গিফট করবে সেক্ষেত্রে তারপরে কিন্তু চান্সটা তোমাদের বেশি হয়ে যাবে আইফোন পাওয়ার। আর গাইস যদি তোমরা এখানে আইফোন পেয়ে যাও সেক্ষেত্রে গাইস তোমাদের কাছ থেকে কিন্তু এখানে তোমাদের বাড়ির অ্যাড্রেসটা কিন্তু চাওয়া হবে যে কোথায় তোমাদেরকে এই আইফোনটা দেওয়া হবে। এবং গাইস যবে তুমি আইফোন পাবে তার ঠিক পঁয়তাল্লিশ বা তিরিশ দিন পর গিয়ে কিন্তু তোমরা আইফোনটা তোমার হাতে কিন্তু পাবে, যতখানি কিন্তু লিক্স পেলাম। তো তোমরা গাইস কারা কারা আইফোন জিততে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো আমি তো গাইস বেশি বেশি বন্ধুদেরকে গিফট করবো, আর গাইস আমি তো আইফোনটা নেব। আর গাইস যদি আইফোন নেওয়ার কোনো ট্রিক বেরিয়ে আসে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে আপকামিং সময় এই চ্যানেলে শেয়ার করব। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। সেক্ষেত্রে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং যদি কোনো ট্রিক আসে তার ব্যাপারেও কিন্তু জানতে পেরে যাবে। সেই ব্যাপারটাও কিন্তু বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। তো এখানে গাইস ট্রেলারে কিন্তু এখানে দেখানো হচ্ছে একটা ম্যাজিক কিউবের ব্যাপারে, যে ইভেন্টটা কিন্তু তোমরা উনত্রিশ তারিখ থেকে একত্রিশে মার্চ অবধি দেখতে পাবে। তো এই তারিখের ভেতরে গাইস ম্যাজিক কিউবের কিন্তু রিটার্ন বলে একটা ইভেন্ট তোমরা দেখতে পাবে। আর গাইস সেখানে তোমরা যদি কিছু ছোটোখাটো মিশন কমপ্লিট করে দাও এই তারিখের ভেতরে, তাহলে গাইস তোমরা কিন্তু সকলে একটা গোটা ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পাবে। আর গাইস এই ইভেন্টটা কিন্তু স্পেশালি বাংলাদেশ সার্ভারের জন্য কিন্তু হবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। আর গাইস তোমরা যারা যারা আমার ভিডিওটা ইন্ডিয়ান সার্ভার থেকে দেখো তাদের জন্য একটা কিন্তু আপডেট বেরিয়ে এসেছে, যেরকম কিন্তু তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, যেখানে গাইস গারেনা কিন্তু তাদের কিছু ইউটিউব চ্যানেলের লোগো বা গাইস কিন্তু ব্যানার চেঞ্জ করেছে, যেরকম দেখতে পাচ্ছ, আর নামটাও কিন্তু চেঞ্জ করেছে। যেখানে আগে ছিল ফ্রি ফায়ার ইন্ডিয়া স্পোর্টস, সেরকমই গাইস এখন চ্যানেলটার নাম করে দিয়েছে Free Fire Max esport India official. মানে ফ্রি ফায়ার কিন্তু এখন সবকিছু ফ্রি ফায়ার ম্যাক্সের মাধ্যমে কিন্তু পরিচালনা করবে ইন্ডিয়ান সার্ভারে। আর বাংলাদেশ সার্ভারে যা ইভেন্টগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু ধীরে ধীরে করে ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু আসবে। আর যখন আসবে তার ব্যাপারেও কিন্তু ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা যদি বাংলাদেশ থেকে হও বা ইন্ডিয়ান সার্ভার থেকে, সকলেই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অল করে কিন্তু রাখতে পারো। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ডুও ইমোটের ইভেন্টের ব্যাপারেও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে রামদান গিভওয়ে, আপনি যে টিমমেটের জন্য কৃতজ্ঞ তাকে ট্যাগ করুন এবং কেন তা বলে দিন। এবং তারপরে লিখেছে আপনি এবং আপনার টিমমেটের জন্য নতুন ডুও ইমোট জেতার সুযোগ পান।
তো
এই যে গাইস ব্যানারটা, তো এই ব্যানারটা গারেনা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে ষোলো তারিখে কিন্তু এই ব্যানারটা আসবে। আর গাইস এখানে যে কাজগুলো বলা হয়েছে সেগুলো কিভাবে করবে, তো যখন ষোলো তারিখে এই ব্যানারটা আসবে তখন গাইস এর ব্যাপারেও কিন্তু ডিটেলস তোমাদেরকে দেবো। তো তার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।
তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।